এক জঙ্গলে চারটে প্রাণী, একটি ক্ষুদে ইঁদুর, একটি শক্তিশালী হাতি, এক চঞ্চল কাঠবিড়ালি আর এক রাজকীয় সিংহ বাস করত। তাদের বন্ধুত্ব একদিন ভেঙে গেল অহংকার আর দুষ্টতার কারণে। কিন্তু শেষে যা ঘটল তা বদলে দিল তাদের জীবন আর শিখিয়ে গেল বড় এক শিক্ষা। জঙ্গলের প্রান্তে চার প্রাণীর অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠেছিল। ছোট্ট ইঁদুর দুষ্টু আর কৌতূহলী, হাতি শক্তিশালী কিন্তু নিরীহ, কাঠবিড়ালি বুদ্ধিমান আর চঞ্চল, সিংহ গর্বিত জঙ্গলের রাজা।
এই হাতিদা, তোমার সাথে খেললে তো আমাদের ছায়াই পাওয়া যায় না। তুমি একেবারে বিশাল টাওয়ার।
হা হা, আর তুমি ইঁদুর ভাই এত ছোট যে চোখে না পড়লে আমি তোমার ওপরে বসেই যেতাম।
থামো থামো, তোমরা বড় ছোট নিয়ে ঝগড়া করছো কেন? আমি তো মাঝামাঝি, না তোমাদের মতো ছোট না এত বড়।
তোমরা ভুলে যাচ্ছ আমি এখানে রাজা। আমার ইশারা ছাড়া এই জঙ্গলে কিছুই হয় না।
প্রথমে সবার বন্ধুত্ব ভালোই চলছিল, তবে সিংহের মধ্যে ধীরে ধীরে অহংকার জমতে শুরু করল। সন্ধ্যায় সবাই গল্প করছে। হঠাৎ সিংহ বিরক্ত হয়ে ওঠে।
শোনো, আমি রাজা। তোমরা আমার সাথে খেলতে পারো, কিন্তু আমাকে সমান ভাববে না।
কেন সিংহ ভাই? বন্ধুত্বে তো সবাই সমান হয়।
না, আমি রাজা, আমি সব থেকে শক্তিশালী। শক্তি সবসময় সবচেয়ে বড় নয় সিংহ ভাই।
হ্যাঁ, মাথায় বুদ্ধি না থাকলে শক্তি দিয়ে লাভ কি?
সিংহ এই কথাগুলো শুনে ক্ষুব্ধ হল। তার মনে হল ওরা সবাই তাকে ছোট করছে। অন্ধকার রাত, সিংহ একা বসে ফুঁসছে।
ওরা আমাকে অসম্মান করেছে। কালই আমি দেখাবো রাজা না হলে কি হয়।
পরদিন সকালে সবাই খেলছিল নদীর ধারে।
এই জায়গাটা আমার, তোমরা দূরে যাও। আমি চাই না কেউ আমার সামনে আসুক।
কি? আমরা তো বন্ধু ছিলাম। বন্ধুত্বে যদি রাজা প্রজা হয়, তবে সেটা আর বন্ধুত্ব নয়।
সিংহ ভাই, তোমার এই আচরণ ভালো না। অহংকার বন্ধুত্ব ভেঙে দেয়।
কিন্তু সিংহ কারো কথা শুনল না। হঠাৎ বনে দুজন শিকারী আসে। তারা ফাঁদ পেতে রাখে। শিকারীরা প্রথমে হাতিকে ধরতে চায়, কিন্তু হাতি শক্তি দিয়ে পালিয়ে যায়। কাঠবিড়ালি দ্রুত গাছে উঠে বাঁচে। ইঁদুর গর্তে ঢুকে পড়ে। কিন্তু সিংহ অহংকারে এতটাই মগ্ন ছিল যে ফাঁদ চিনতেই পারেনি। তাই সে শিকারীদের পাতা জালে আটকা পড়ে।
কে সাহস করেছে আমাকে ধরতে? বাঁচাও, কেউ আছে? আমি তো রাজা, আমাকে বাঁচাও! দেখলে সিংহ ভাই, শক্তি দিয়ে সব কিছু হয় না।
এবার বুঝেছ সিংহ ভাই, বন্ধুত্ব কেন দরকার? থামো সবাই, আমি দাঁত দিয়ে জাল কেটে ফেলতে পারি, আমাকে সুযোগ দাও।
ছোট্ট ইঁদুর দাঁত দিয়ে জাল কেটে কেটে সিংহকে মুক্ত করল।
ইঁদুর ভাই, আমি তোমাকে ছোট করে দেখেছিলাম, অথচ তুমি আমাকে বাঁচালে। তুমি যদি বন্ধুদের ছোট না করতে, তবে আজ এই বিপদে পড়তে না।
মনে রেখো, প্রকৃত শক্তি বন্ধুত্ব আর একতা থেকে আসে।
চার বন্ধু আবার একসাথে নদীর ধারে খেলা করছে। সিংহ এবার বিনয়ী।
আমি আজ বুঝলাম, রাজত্ব নয়, অহংকার নয়, বন্ধুত্বই হলো আসল শক্তি।
অহংকার শেষমেশ হার মানল ছোট্ট ইঁদুরের দয়ায়। তাদের বন্ধুত্বে জঙ্গল আবার হাসি খুশি হয়ে উঠল।